উঠেছি আজকে ভোর পাঁচটার সময়, আর পাঁচটার সময় উঠে থেকে কিন্তু আমি একের পর এক কাজ করে চলেছি। আর এখন দেখো কর্তা গিন্নিতে আমরা এই যে আমাদের ছোট্ট গ্যাসের ঘরটায় চলে এসেছি, যেখানে আমাদের গ্যাস থাকে। তো আমি এইমাত্র গ্যাসটা পরিষ্কার করে মুছলাম। তারপরে দেখো রুদ্রর বাবা চা বসিয়েছে। ও দেখছে একের পর এক আমি কাজগুলো করছি, চাটা করতে দেরি হবে, এখনো বাসন পড়ে আছে, এখন তো বাসনগুলো মাজতে হবে। তো ও বললো ঠিক আছে তুমি বাসন মাজতে যাবে, তাহলে আমি চাটা করছি। তো সেই জন্য ও চা বসিয়ে দিয়েছে। আর চা বসানোর আগে ভালো করে গ্যাস তারপরে স্ল্যাব সব কিছু পরিষ্কার করে মুছে দিলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। বাবার জন্য তুলে রেখো, হ্যাঁ, চিনি দিয়ে দিও না। আর চায়ের কৌটোটা এখানেই ছিল, চায়ের কৌটো পাচ্ছি না জানো, কোথায় গেল কে জানে। তো কালকে তো দোকান থেকে নিয়ে আসা হয়েছিল চা, চিনি, দুধ এই প্যাকেটে ছিল, ওটাই এখন নিয়ে আসতে বললাম। কৌটোটা এখন খুঁজতে হবে, ঘরেও কোথায় রেখেছি নাকি অন্য কোথাও রেখেছি বুঝতে পারছি না, তো দেখতে হবে আর কি। তো চলো যাই, আমি বাসন ধুয়ে নিয়ে আসছি। হ্যাঁ, ওই গ্লাসটা একটু ধুয়ে নিও, সিঁড়িতে আছে, দিয়ে বাবার জন্য আর মানে চিনি দেওয়ার আগে তুলে নিও। রুদ্রর বাবাকে চায়ের দায়িত্বটা দিলাম। তারপরে দেখো আমি চলে এলাম পুকুর ঘাটে। তবে এই যে বাসনগুলো দেখছো, বাসনগুলো বেশ অনেকক্ষণ আগে ভিজে রেখে গিয়েছিলাম। তবে ওই যে ঘর দোর আর কি মোছামুছি করা হলো, দিয়ে মাজা হয়নি। আর ঘরটর মোছার পরেই কিন্তু আমি বাসনটা ধুই। তবে ওকে অনেকবার বুঝিয়ে বললাম বাবার জন্য তুলে রেখো, কি করবে এটাও আমার টেনশন হচ্ছে। মানে সকালে চা করে না তো ও, দিদি করে, নইলে আমি করি আর কি। আর দিদি তো এখনও ঘুম থেকে ওঠেইনি, মানে শরীরটা খারাপ তো সেই জন্য উঠতেও পারেনি, আর ওঠাতেও এখন যায়নি। তো আমার কয়েকটা কাজ আছে, তো এই কাজগুলো করে নেব, দিয়ে তখন চা খাওয়ার আগে দিদিকে ওঠাতে যাবো আর কি, যে উঠতে বলবো, উঠে আর কি খেয়ে নেবে, ওষুধ খাবে তারপরে। তো যাই হোক দেখো অনেকগুলো কিন্তু বাসন আছে, ওই সন্ধেবেলাকার বাসন, রাত্রের বাসন, আবার রাত্রে ওই যে ডিম ভাজা হয়েছিল সেই জন্য কড়াই আছে, মানে অনেকগুলোই বাসন। আর আজকে তো পুরো দমে একদম কাজ শুরু করেছি, সে ভোরবেলা থেকে উঠে থেকে একের পর এক একটুও বসছি না জানো তো। আমি তো দেখছি যে দিদি ভালো থাকলে দিদি হাতে হাতে করে নেয়, দিদির শরীর খারাপ, দিদিরও একটু খেয়াল রাখতে হবে আমাকে, দিদির খেয়াল রাখতে হবে, রুদ্রর খেয়াল, মায়ের খেয়াল, সংসারের খেয়াল, মানে কতটা চাপ হয়ে যাবে তোমরা বুঝতেই পারছো। তো সেই জন্য একদম তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক এদিকে দেখো এক এক করে সব বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো চলো এবার ঘরে বাসনগুলো নিয়ে যাই।
বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখো দিদি এই মাত্র উঠে এলো এই ঘরে, ওই ঘরে শুয়েছিল। এখন কেমন লাগছে? ব্রাশ করলে নাকি? ব্রাশ করলো। আর এই যে হচ্ছে ওষুধ, ওষুধ আছে সকালবেলায় খাবে। পেটে ব্যথা করছে নাকি? এসে দেখি রুদ্র তো, রুদ্র এখন ওঠেনি।
ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড, আয়রন এগুলো একদম হয়ে গেছে।
সকালে আর একটা কাজ বাকি আছে, জল তোলা, জলগুলো তুলে আনবো। আর দেখি কতগুলো বোতল ফাঁকা আছে, বালতিটা নিয়ে যাই, বালতিটা একটু ধুয়ে নিয়ে আসবো। বালতিটা প্রত্যেকদিন নিয়ে যাওয়া হয় না, বালতিটা নিয়ে যাবো। কটা বোতল আছে ভরার, ওটা রেখে যাবো, আর ফাঁকা বোতলগুলো জল ভরে নিয়ে আসবো। এখন জল ভরে নিয়ে আসি।
এই যে বন্ধুরা, রুদ্র এইমাত্র উঠলো, ওর মা যেই জল ভরতে গিয়েছে আর সোনা পাপা উঠে গেছে, এই দেখো। আর আমন্ড বাদামটা খাওয়ানো হয়েছে, এখন কাজু বাদামটা দেওয়া বাকি আছে। আর এই যে দেখো বাদামগুলো মানে অনেকটা শেষের দিকে আর কি, আমনটা কয়েকটা আছে কিন্তু কাজুটা অল্প আছে একদম, আনতে হবে, আনাতে হবে। তো চলো, আর কাজু বাদামটা জানো তো মানে দিনে চারটে পাঁচটে ছটা, মানে যখন মন তখন খেয়ে নিচ্ছে আর কি। মানে ওই আমন্ড বাদামটা খেতে চাইছে না, কিন্তু কাজু বাদামটা সবসময় দেখছি খাচ্ছে। হুম, বার করতে পারবে একাই হাতে? বার করতে পারবে না? কোন বাদামটা ভালো লাগছে বাবা? কোন বাদামটা খেতে ভালো লাগছে? কাজুটা? তো চলো ওকে এখন কাজুটা দিই, তারপরে ওর মা এসে তখন ওকে হরলিক্স করে দেবে।
বেশ অনেক কদিন থেকে মুড়ির চাল ধোয়া হয়েছিল, তো শুকিয়ে রাখা ছিল চালটা। তবে কালকে রুদ্রর বাবার কথা ছিল মুড়ি ভাজতে যাওয়ার, তো কালকে তো যাওয়া হয়নি, তো সেই জন্য আজকে দেখো মুড়ি ভাজতে যাচ্ছে। ওইদিকে যাওয়া? হ্যাঁ, তো এই যে দেখো বস্তায় চাল নিয়ে নিয়েছে, যেটা চটের বস্তা সেটার মধ্যে চাল আছে, আর একটা এমনি নিয়েছে, মানে এক বস্তার একটু বেশি মুড়ি হয় তো, তো সেই জন্য আর একটা বস্তা নিতে হয়, তো দুটো বস্তা নিয়েছে। তো যাও তাহলে। আর আজকে তো হাট বাজার নয় যে হাট বাজার করতে দেবো,
হ্যাঁ, কালকে আবার হাট ছিল, কালকে
কালকে ছিল। ও প্রথমে বললো যে কালকে যাবো, কিন্তু মুড়ি নেই জানো তো, মুড়ি বাড়ন্ত কালকে কিনে নিয়ে আসা হয়েছে এক কেজি মুড়ি, তো সেটাই এখন খাওয়া হবে, ওটা আজকের দিন হবে, আর যদি না যেত আবার কিনতে হতো, তো সেই জন্য আর কি যেতেই হচ্ছে।
পাম আছে সাইকেলে, দেখো তো।
নাই গো নাই, চাকায় দাও বসে যাচ্ছে, যাওয়া হবে না, যাওয়া হবে না, না।
হুম, খাওয়া নাই?
করে নাও গা। স্নান ধান করে নিয়েছি, আর স্নান করার পর ঠাকুর সেবা দিলাম। তারপরে একবার ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দুটো পেঁপে পারলাম। তো একটা হচ্ছে মুড়ি খাওয়ার তরকারিতে দেবো, একটা পুরোটা দেবো না আর কি, অর্ধেকটা দেবো, আর হচ্ছে একটা রেখে দেবো কালকের জন্য। ও রোজ রোজ পারতে যায় না তো, মানে যখন পারি দুটো করে পেরে নিয়ে আসি, ওই লাগলে দিই, না লাগলে আর কি দুটো দিই না। তো যাই হোক, এদিকে দেখো কয়েকটা পেঁয়াজ নিয়ে এসেছি, কয়েকটা আলু নিয়ে এসেছি। ওই আলু দিয়ে পেঁপে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব, ওই থকথকে করে একটু লাগা লাগা তরকারি করব, আর সেটা দিয়েই মুড়ি খাওয়া হবে।
ওইদিকে আলুর তরকারিটা বসালাম, আর রুদ্রর বাবা তো গিয়েছিল মুড়ি ভাজতে, দেখো চলে এসছে। তবে মুড়ি ভেজে নিয়ে আসেনি, এখন প্রচণ্ড ভিড় আছে তাই চালটা নেড়ে দিয়ে চলে এসছে। তো আবার একটু পরে যাবে, যখন ভাজা হবে তখন। আর আসার পথে এই যে চাল কুমড়ো কিনে নিয়ে এসছে। কয়েকদিন থেকে বাবা বলছিল চাল কুমড়ো আনার জন্য আর কি, সেই দিনকে আমরা সবজি বাজার করে নিয়েছিলাম, সেই দিন বলছিল চাল কুমড়ো থাকলে নিয়ে আসুনি, তো ছিল না বলে আনা হয়নি, তো সেই জন্য আজকে দেখো নিয়ে এসছে।
করছি একদম,
আর চাল কুমড়ো তো মেয়েদেরকে কাটতে নেই, তো সেই জন্য রুদ্র বাবাকে বললাম তুমি কেটে দাও। তো অর্ধেকটা আজকে রান্না করবো, অর্ধেকটা থাকবে।
এই দেখো
রুদ্রর বাবা বা চাল কুমড়ো খায় না,
একদম করছি
দেখো একদম কচি বীজ হয়নি, খেতে বেশ ভালো হবে, ঝাল করলে একদম গলে যাবে।
না, একদম সুন্দর একবারে
তো অর্ধেকটা রান্না করব, কারণ রুদ্র বাবা খায় না, ডাল দিয়ে করব, মুসুরির ডাল দিয়ে করব, তাহলে অর্ধেকটাতে হয়ে যাবে, আর অর্ধেকটা থাক কালকে করে দেবো।
গাছ পাঠা,
হুম, গাছ পাঠা অনেক দিন পর আমাদের বাড়িতে গাছ পাঠা রান্না হবে।
মানে এটাকে বলে অনেকে বলে না, এটাকে আবার অনেকে বলে যে মানে পাঁঠা বলে, ঠিক আছে?
আর কি জানো তো, আমাদের ঘরে আগে এত হতো ছাদে, মানে খেয়ে খেয়ে কি বলবো অরুচিও ধরে গেছিলো, করে দাও।
পিস করে দেবো, পিস করে দেবো।
আর এখন নেই বাড়িতে বলে মনে খেতে মনে হচ্ছে, কিনে খেতে হচ্ছে, পঁচিশ টাকা দাম নিয়েছে। আর আমাদের ছাদে তিন বছর আগে এত হয়েছিল, খুব হয়েছিল লাউ আর চাল কুমড়ো। তো যাই হোক থাক, এবার আমি করে নেবো।
তোমার পুরোনো ভিডিওতে দেখতে পাবে, আমাদের পুরোনো ভিডিওতে আছে না চাল কুমড়ো।
হ্যাঁ হ্যাঁ, লাউ আর চাল কুমড়ো একদম ঢোল ঢোল লাউ।
বাপরে, গোটা ছাদ জুড়ে চাল কুমড়ো।
হুম, চলো এবার আমি কেটে নিই।
হুম।
মাকে স্নান করালাম, রুদ্রকে স্নান করালাম, দিয়ে যে মায়ের নাইটিটা একটু সার্ফ জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে কেচে নিয়ে এলাম। আর গামছা দুটো একটু নোংরা হয়েছিল, কি বলতো খুব গরম তো, ঘাম মুছছে রুদ্রর বাবা, বাবা বারবার নিচ্ছে, দিয়ে ঘাম ঘাম গন্ধ হচ্ছিলো গামছাগুলো পুরো। তো গামছাগুলোকে একটু সার্ফে দিলাম, দিয়ে কেচে আনলাম। তো এগুলো এখন মেলে দিচ্ছি, মেলে দিয়ে তখন রান্না বান্না বসাবো। মানে সকাল থেকে একের পর এক করতে করতে পুরো হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না ঠিক করে। তো যাই হোক, এই তাওয়ালটা একটু কেচে দিলাম। রোদও খুব পড়েছে, ওই কাপড়টা মনে হয় আমার শুকিয়ে গেল, কাপড়টা প্রায় শুকিয়ে গেছে, একটু পরে তুলতে হবে। হালকা হালকা একটু ভেজা, পুরোপুরি শুকায়নি। তো চলো এবার হচ্ছে যে মেলে দিলাম। চলো এবার একদম রান্না শাল ঢুকবো। তরকারি পাতি সব কিছু কাটা হয়ে গেছে তো আগেই বললাম। প্রচণ্ড গরম।
উনুন শালে আসার আগে সবাইকে মুড়ি খেতে দিয়েছিলাম আর আমিও মুড়ি খেয়েছিলাম। তারপরে এসছিলাম উনুন শালে, দিয়ে উনুন ধরিয়েছি, বেশ অনেকক্ষণই হলো উনুন ধরানো। তো ওইদিকে দেখো ভাতটা প্রায় হয়েই এসছে। আর এদিকে ওই যে রুদ্রর বাবা বললাম না চাল কুমড়ো খায় না, তো ওর জন্য না দুটো আলু সিদ্ধ করতে দিয়েছি, তো সেটার জন্য একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এই যে শিলে মশলা বেটে নিচ্ছি। আর আজকে একটু বেশি মশলা বাটতে হচ্ছে, কারণ ওই যে চাল কুমড়ো ঝালে দেবো আর ঝোল করব ঝোলে দেবো, পেঁপে আলু দিয়ে আর কি পাতলা একটা নিরামিষ ঝোল করব। নিরামিষে এখন করব, তো পরে আবার জানি না মাছ পাওয়া যাবে না কি, কারণ রুদ্রর বাবা আবার ছিপ নিয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো চাল কুমড়োটা একটু তেলে নেড়ে নিয়েছিলাম, দিয়ে মসুরির ডাল একটু দিয়েছি আর চাল কুমড়ো একসাথে সিদ্ধ করতে দিয়েছিলাম। ওই দুটো সিটি দিয়েছি, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুলে আগে দেখা হয়নি তো, তাই আগে একটু দেখে নিলাম। মানে এবার আর কি মশলাটা বাটা হয়ে গেলে তখন ওটা রান্না করব তো, তাই ভালোভাবে দেখে নিলাম। তো যাই হোক, চলো এক এক করে রান্নাগুলো করতে থাকি। মশলা বাটা হয়ে গিয়েছে, তারপরে কড়াইটা এদিকে বসালাম, হাঁড়িটা ওইদিকে বসালাম। কেন জানো তো হাঁড়ির ভাতগুলো না পড়ছিল, ওই যে দেখো দু একটা পড়েছে। মানে বললাম না যে পুরোনো চাল ভাতে বাড়ে, একটু ভাতটা বেশিই হচ্ছে, মানে যা চাল দিই সেই চালটা না তো ধরছে না। তো কালকে থেকে এক মুঠ চাল আর কি কম দেবো, তো সেই জন্য ওইদিকে বসালাম। আর এদিকে দেখো তেলের ওপরে মশলা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তারপরে একটু তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এই যে সিদ্ধ করে রাখা এই যে ডাল আর চাল কুমড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। তো একটু হলুদ একটু লবণ দিয়েছিলাম, তো মশলার ওপরে আবার একটু করে দিয়েছি। তো চলো ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব। রান্নাবান্না হয়ে গিয়েছে। আর রান্নাবান্না করার পর হাঁড়িটার প্রেশার কুকারটা অনেকক্ষণ আগেই ভিজে রেখে গিয়েছিলাম। এখন এই দুটোকে মেজে নেব, তবে কড়াইটা এখন ভেজাইনি, কড়াইটা পরে মাজবো। আর কি জানো তো বন্ধুরা, তোমরা তো দেখছোই আমাদের বাড়ির পরিস্থিতি কেমন। বাড়ির পরিস্থিতি না একদমই ভালো নয়, একের পর এক দেখছো দুর্ঘটনা ঘটেই চলেছে। মানে মন মানসিকতা না কিছুই ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না। তবুও আর কি করতে হচ্ছে কাজগুলো, কাজ না করলে তো হবে না বলো, কর্ম তো করতেই হবে। তো যাই হোক, দিদির সাথে দেখো কেমন ঘটনা ঘটলো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদি কেমন আছে, তো কি বলবো এখন একটু কমেছে, তবে শরীরটা খুব দুর্বল জানো তো, শরীর খুব দুর্বল লাগছে সেটাই বলছে। তো যাই হোক, হাঁড়িটা মাজলাম, তারপরে এই যে দেখো প্রেশার কুকারটা মেজে নিচ্ছি। আর এই ছোট্ট প্রেশার কুকারটাই এখন ব্যবহার করা হচ্ছে, কারণ এই ছোটোটাতেই হয়ে যায়, বড়টা দরকার পড়ে না, তো সেই জন্য। আর ছোটোটাতে কি জানো তো তাড়াতাড়ি হয়েও যায়, মানে ছোটো জিনিস তাড়াতাড়ি গরম হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। তো যাই হোক, ঢাকনাটা দেখো মাজছি। আর এই যে ঢাকনার রাবারটা আছে এটা খুলছি না জানো তো, আর যদি এটা খুলি তাহলে সিটি পড়তেই চায় না। তো ভালো করে চারপাশটা মেজে নিলাম, না খুলেই আর কি, খুললে আর সিটি ফেলতে পারবো না, সে শুশু করে গ্যাসটা বেরিয়েই যাবে।
আজকে কি ব্যাপার আমি কিছু বুঝে উঠতেই পারছি না জানো তো। উঠেছি ভোরবেলাতেই, ওঠার পর এক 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 করে কাজগুলো করছি। আর দিদির শরীর ভালো থাকলে দিদিও কিন্তু অনেক কাজ করে নেয়। তো আজকে আমি একা হাতেই সব কিছু করেছি, তাও দেখছি আমার সব কিছু হয়ে গেছে। রান্নাবান্না হয়ে গেছে সাড়ে বারোটার মধ্যে। এখন সাড়ে বারোটা বাজছে, রান্নাবান্না হয়ে গেছে, হাঁড়িটা তো মেজে নিয়ে এলাম। আর কড়াইটা তো মাজা হয়নি, কারণ নিরামিষ ঝোল করে রেখেছি ওই পেঁপে দিয়ে আলু দিয়ে, জানো তো। আর রুদ্রর বাবা গেছিলো ছিপ ফেলতে, তো একটা মাছ পেয়েছে ছোট্ট মতো, ওই চার পিস হলো, মানে মাথা হয়েছে, লেজ আর দুটো পিস হয়েছে। তো সেটাই হচ্ছে এখন গ্যাসে ভাজছি, উনুন পুরো লিভে গেছে। আর উনুনে এঁঠোটাও দিয়ে দিয়েছি, মানে নেতাও দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম কড়াইয়ে তাহলে গ্যাসে করে নিই, আর কড়াইটা মাজিনি, দেখলাম যদি পায় তাহলে ঝোলে দেওয়া যাবে, তো সেই জন্য মাজিনি। তো চলো তোমাদেরকে দেখাই যে রুদ্র বাবা কি মাছ নিয়ে এসছে। এই যে গ্যাসে হচ্ছে, কালি লাগাই আছে কড়াই, কারণ কড়াই তো মাজিনি। আর এই যে দেখো মাথা আর লেজ আর হচ্ছে মানে দুটো পিস, তো এটাই হচ্ছে ঝোলে দিয়ে দেবো এখন। মানে এই যে মাছটা ভাজলাম, তারপরে ঝোলটা এর উপরে আর কি ঢেলে দেবো। আর রুদ্র বাবা গেছে, তো চলো দেখে আসি। সামনে পুকুরটাতে মাছ ধরছে, এটা পেয়েই দিয়ে গেছিলো, তো আর পেয়েছে নাকি দেখে আসি।
রুদ্রর বাবা যেখানে ছিপ ফেলছিল সেখানে গিয়েছিলাম, তবে ও আর মাছ পায়নি। তো ওকেও বললাম চলে এসো, এবার সবাইকে খেতে দেবো, তুমি একসঙ্গে খেয়ে নেবে। তো এদিকে দেখো রুদ্রকে আর দিদিকে খেতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে মা বাবাকেও দিয়েছি। আর দিদির শরীরটা দেখো মানে কালকে পর্যন্ত যেন তো অতটা দেখতে খারাপ লাগছিল না, আর আজকে দেখো মানে দেখেই বোঝা যাচ্ছে যে কিছু একটা হয়েছে, মানে চোখ মুখ পুরো ঢুকে গিয়েছে। তো রুদ্রর ভাতটা আমি মেখে দিয়েছিলাম, ভাবলাম যে বাবাকে ভাত দেওয়ার পর আমি ওকে খাইয়ে দেবো। তো দিদি বলল দে আমাকে, আমি ওকে খাইয়ে দিচ্ছি আর আমিও খাচ্ছি। তাই দিদি রুদ্রকে খাইয়ে দিচ্ছে। তো ওদের সবার খাওয়া হবে। তো রুদ্র বাবা গেছে স্নান করতে, ও এলে তখন আমরা দুজনেও খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ধুয়ে রেখে ওই যে জামা কাপড় মেলা ছিল, জামা কাপড়গুলো তুললাম, তারপরে গুছিয়ে রাখলাম। আর এখন ওই চারটে মতো বাজছে, ওই চারটে দশ পনেরো এরকম হবে। এখনও দেখো কত রোদ বোঝা যাচ্ছে, মানে আজকে সারাদিনটা প্রচণ্ড রোদ ছিল জানো তো। তো উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপর এলাম এই যে বাইরের দিকে। খুব একটা বেশি নোংরা হয়ে নেই দেখো, মনে হচ্ছে যেন পরিষ্কারই হয়ে আছে। এখন খুব একটা নোংরা হচ্ছে না আর কি, বেশি পাতাও পড়েনি আর বাতাস দেয়নি তো, যেদিন বাতাস দেয় একটু বেশি পাতা পড়ে। তো এই যে লালির ওইখানটায় কয়েকটা আর কি খড় জড়ো হয়ে আছে, তো সেগুলো ঝাড় দিয়ে জড়ো করে রাখলাম, কালকে স্নান করার আগে ফেলে দেবো। তারপরে দেখো এই সাইডটায় এলাম, আর ওই যে দেখো দেওয়ালে কত রোদ লাগছে, মানে ঘুঁটেগুলো বেশ ভালোই শুকিয়ে যাবে জানো তো এরকম রোদ করলে। আর ওই যে দেখছো আর একজন ঝাড় দিচ্ছে, মানে এই বিকেলবেলা সকালবেলা গ্রামে কিন্তু সবাই ঝাড় দেয়। তো এই দিকটা দেখছি বেশ ভালোই নোংরা হয়ে আছে। নোংরা বলতে কি রুদ্র বাবা খড় কেটেছিল তো ওই খড়গুলোই আর কি পড়ে আছে, তো ভালোভাবে এই দিকটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি।
সব দিক ভালো করে ঝাড় দিলাম। তারপরে দেখো চলে এলাম এই উঠোনের সামনেখানটা পরিষ্কার করার জন্য। তোমরা অনেকেই তো কমেন্ট করে বলছো যে এই যে গাছপালাগুলো বেরিয়েছে সেগুলো একটু পরিষ্কার করো, কি জানো তো সময় হয়ে উঠছিল না। তো দেখলাম আজকে অনেকটা হাতে সময় আছে, তাহলে পরিষ্কার করে ফেলি। ওই সাড়ে চারটে মতো বাজছে এখন। আর এখন মা ওঠেনি যে মায়ের চুলটা আঁচড়ে দেবো, রুদ্রসোনাও ওঠেনি। তবে রুদ্রর বাবা উঠেছে, ও গিয়েছে মুড়ি আনতে। সেই যে মুড়ি ভাজতে গেছিলো সকালবেলা, মুড়ি নিয়ে আসেনি, খুব ভিড় ছিল, তাই বিকেলবেলাতেই গেছে মুড়ি আনতে। তো ও এলে আবার একটা কাজ, মুড়ি তোলার কাজ। তো ওই ওল গাছটাও দেখো তুলে দিচ্ছি, মানে সামনেখানটা দেখতে না কেমন লাগছে ওল গাছটা হয়েছে বলে, তো ওল গাছটাও তুলে দিলাম। আর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো এই জায়গাটা পরিষ্কার করছি কেন জানো তো, ওই যে ছাদে যে গাঁদা ফুলের আর কি বীজগুলো ফেলানো হয়েছিল সেগুলো তো বেশ ভালোই চারা বড় হয়ে গিয়েছে, তো ওই চারাগুলো এখানটায় লাগাবো। তো সামনাসামনি লাগাবো ভাবছিলাম ঘরের, তবে হবে না জানো তো, আমাদের বাড়িতে ছাগল নেই, কিন্তু যে কাকাদের ছাগল আছে, ছাগলগুলো চলে আসে। তারপরে লালিকে ঢোকা বের করা করতে করতে না লালিই খেয়ে নেবে, তো সেই জন্য ঘরের সামনেখানে লাগানো হবে না, তাই ওই সাইডটায় একটু আর কি ওই মুরগির ঘরটা আছে ওই দিকটাতে লাগাবো। তো দেখো ছাদে চলে এসেছি, একটা টব থেকে ওই পাঁচটা মতো চারা তুলে নিলাম, এই কটাই এখন আপাতত লাগাবো। আর কি জানো তো, এই যে চারাগুলো নিয়ে এলাম, চারাগুলো লাগাবো, এগুলো যদি বড় হয় ফুল ফোটে তাহলে কিন্তু আমারই সুবিধা। ওই যে পুজো করা হবে, পুজো করার জন্য তো ফুলের দরকার পড়ে। আর তাছাড়াও দেখো বাড়িতে যদি ফুলের বাগান থাকে, ফুল হয়, তাহলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো এই যে লাগাচ্ছি, আমি যত্ন করব, নিজের সাধ্য মতো আর কি যত্ন করে বড় করার চেষ্টা করব, ফুল ধরানোর চেষ্টা করব, জানি না কি হবে। তো ওই পাঁচটা চারা নিয়ে এলাম, পাঁচ জায়গায় এখানে আর কি পাশাপাশি গর্ত করব, দিয়ে এক এক করে সব চারাগুলো লাগিয়ে দেবো। আর চারাগুলো নিয়ে আসার পর ওই যে এক বালতি জল নিয়ে এসেছি, একটা ভাঙা মগ নিয়ে এসেছি, কাস্তে মানে ওই যে গর্ত করার জন্য কাস্তে নিয়ে এসেছি। তো আমি লাগাচ্ছিলাম, তারপরে দেখছি রুদ্রসোনা ঘুম থেকে উঠে পড়েছে। দিয়ে ও বলছে মা তুমি কী করছো? আমি বলছি গাছ লাগাচ্ছি। তো বলছে মা আমি জল দেবো। তো বললাম তোমাকে দিতে হবে না, তোমার হাতে লেগে যাবে, ভিজে যাবে, আমি জল দিয়ে দেবো। তো দেখো আবার পাশে গর্ত করছি, তো পরপর আর কি এখানে পাঁচটা চারা লাগিয়ে দেবো।
রুদ্রর বাবা সে সকালবেলা গিয়েছিল মুড়ি ভাজতে, তো আজকে প্রচণ্ড ভিড় থাকায় ও দুপুরে আর মুড়ি আনতে যায়নি, তো বিকেলবেলা গেছিলো মুড়ি আনতে। আর দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এইমাত্র রুদ্র বাবা মুড়ি ভেজে নিয়ে এলো। আর এই যে দুটো বস্তায় দেখছো মুড়ি, একটা ভর্তি বস্তা একটা হাফ বস্তা। তো এখন হচ্ছে মুড়ি তুলবো।
আর কাপড় পেতে তুলি, কাপড়ের ঢালি গরম থাকে বলে, তো আজকে তো গরম নেই, সে দুপুরবেলা ভাজা হয়েছে, তো এই গামলাতে করে আর কি চেলে নেবো, গামলাতে চালন রাখবো, তো এই গামলার মধ্যে আর কি পড়বে। আর এই যে দুটো ড্রাম দেখো নিয়ে এসেছি, ড্রামের মধ্যে দিয়ে চেলে চেলে রেখে দেবো। আর এই যে দেখছো সাদা সাদা লেগে আছে, এগুলো হচ্ছে চাল ছিল তো, চালের ওই গুঁড়োগুলো আর কি পড়ে আছে, তো সেই জন্য গামলাটা ওরকম সাদা হয়ে আছে। তো আজকে দেখো সন্ধেবেলায় মুড়ি নিয়ে এসছে, অন্যান্য দিন দুপুরবেলাতেই মানে যত দিন যাচ্ছে মুড়ি ভাজা মিলে ততই ভিড় হচ্ছে গো, এত ভিড়, মানে মুড়ি ভাজতে গেলে সারাটা দিন ওখানেই কাটাতে হবে, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক চলো আর কথা বলবো না, মুড়িগুলো তুলে নিই। এদিকে কারেন্টের ভোল্টেজ নেই জানো, এই দেখো ফ্যান ঘুরছে, দেখো টুকটুক টুকটুক করে ফ্যান ঘুরছে, প্রচণ্ড গরম।
মুড়ি তোলা হলো, তারপরে চা করেছিলাম, দিয়ে সবাইকে চা খেতে দিলাম। তারপরে এদিকে দেখো ওই যে দুপুরে রান্না করা হয়েছিল সেই তরকারি ছিল, তো সেই তরকারিগুলো এখন গরম করে নিচ্ছি। এমনিতেই তো খুব গরম পড়েছে, আর সন্ধেবেলা যদি গরম না করে রাখি তাহলে কিন্তু খারাপ হয়ে যেতে পারে, তো সেই জন্য গরম করে নিচ্ছি। আর মাছ তো বেশি ছিল না, মাছ নেই, তবে ও একটু ঝোল আলু পেঁপে এগুলো আছে। আর এদিকে দেখো চাল কুমড়ো ঝালটাও আছে, ঝাল তো নয় ওই ডাল দিয়ে আর কি করা হয়েছিল, তবে এটা দিয়ে বাবা মা রাত্রে রুটি খাবে, তাই গরম করে রাখছি, আর বাকিটা আমাদের ভাত দিয়েও খাওয়া হবে।
কালকে সন্ধ্যাবেলায় তো সবজি বাজার করতে গিয়েছিলাম, কালকে কোনো রকম সবজি পাইনি, তাই আজকে আবারও গিয়েছিলাম রুদ্রর বাবা আর আমি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি। বেশি বেশি করে আলু নিয়ে এসেছি, তোমরা তো দেখছোই প্রত্যেকদিন আলু লাগছে। এই যে দেখো পাঁচ কিলো আলু নেওয়া হয়েছে, এই যে পাঁচ কিলো আলু, এই ঝুড়িটা আলুগুলো রাখবো। আলু নিয়েছি, টমেটো নিয়েছি। টমেটোগুলো দেখো কি সুন্দর, একদম লাল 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 টুকটুকে, দেখেই ভালো লাগছে টমেটো। কয়েকদিন থেকে টমেটো ছাড়াই আর কি তরকারি করছিলাম, টক করলেও টমেটো দেওয়া হচ্ছিল না, কারণ টমেটো ছিলই না। আর এই যে পটল নিয়েছি, পটল বেশি নিইনি, আড়াইশো গ্রাম নিয়েছি, ওই যে শুকিয়ে যাবে বলে বেশি নিলাম না, ওই একদিনকার মতোই আর কি নেওয়া হয়েছে। এই যে হ্যাঁ ঝুড়ি নিতে হবে গো, ঝুড়ি যারা বিক্রি করতে আসে তারাও আসছে না দেখছি।
ঝুড়িটা ভেঙে গেছে তো।
তো এখানে আছে কাঁচা লঙ্কা, আদা। লঙ্কাগুলো আবার খুব একটা বেশি ভালো নয়, জানো তো, ভালো ছিল না, তো ওরাই আর কি সবজিওয়ালাই বললো যে বেশি নিও না, খারাপ হয়ে যেতে পারে। তো পাঁচ টাকার মতো অল্প করে দিয়েছে। আর এই যে রসুন নেওয়া হয়েছে, আমাদের যে রসুন লাগানো হয়েছিল সব শেষ, তো এই যে রসুন নিয়েছি কম করে, তো আবার যখন পরে যাবো আবার নিয়ে আসবো। আর এই যে কচু, কচু ভাবলাম একটু বেশি করে নেব, কচু খেতে সবাই বেশি ভালোবাসে, তবে কচু যেন পেলাম না, এই পাঁচশো মতো কচু ছিল, তো এটাই আর কি দিয়ে দিল, বলে যা আছে তাই নিয়ে নাও। এই যে এই হচ্ছে বাজার আজকে। আজকে গাজর বেগুন এসবগুলো ছিল না, ঢ্যাঁড়স এগুলো ছিল না, তো এগুলোই ছিল, এগুলো নিয়ে আসা হয়েছে। তো চলো এগুলো এখন গুছিয়ে রাখি। তো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।